সালামু আলাইকুম, শুভেচ্ছা নিন প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে বসে এই ছাদ কৃষির দৃশ্যটি দেখছেন সবাইকে স্বাগতম। ছাদে গড়ে তোলা যায় বিভিন্ন ফুল এবং ফলের গাছ এবং ঔষধি গাছ। তো এই দৃশ্যটি দেখতে খুবই মনোমুগ্ধকর একটি সময় অতিবাহিত হয়, মনোমুগ্ধকর একটি মুহূর্ত কাটে, দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। টবের ভিতরে সারি সারি গাছ অনেক সুন্দর দেখা যাচ্ছে। ছাদে টব কৃষি মনোমুগ্ধকর একটি মুহূর্ত, দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। ছোট বড় অনেকগুলো গাছ, সারি সারি অনেক গাছ। প্রতিনিয়ত এগুলার যত্ন নিতে হয়, পানি দিতে হয়, বিভিন্ন সার দিতে হয়, আগাছা কেটে দিতে হয়। সবুজের সমারোহ, দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। সারিবদ্ধভাবে টবের ভিতরে ছাদ কৃষি, সৌন্দর্যবর্ধন অনেক গাছ, সবুজের সমারোহ। একটি আম গাছ, ড্রামের ভিতরে একটি আম গাছ, ছোট একটি সৌন্দর্যবর্ধন গাছ, সারি সারি সৌন্দর্যবর্ধন গাছ, ফুলের গাছ, অনেক প্রকার গাছ দেখা যাচ্ছে। ছাদে উঠলে মন ভালো হয়ে যায়।
মনোমুগ্ধকর একটি সময়, খুবই সুন্দর দেখা যাচ্ছে। সবুজের সমারোহ। এগুলা ক্যারেটের ভিতরে লাগানো হয়েছে। টমেটো গাছ, সিম গাছও দেখতে পাচ্ছি, সিম গাছ আছে, সারি সারি গাছ। একটি লেবু গাছ, ড্রামের ভিতরে লেবু গাছ, আমড়া গাছ, আমড়া গাছের মুকুল চলে আসছে। আমড়া থেকে আমড়ার ফলন পাওয়া যাবে শীঘ্রই। একটি পেয়ারা গাছ, ড্রামের ভিতরে একটি পেয়ারা গাছ, আমড়া গাছ আর পেয়ারা গাছ পাশাপাশি লাগানো আছে। একটি আম গাছ, আমের পাতাগুলা বাতাসে দোল খাচ্ছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে, ভালো লাগছে, অনেক সুন্দর একটি মুহূর্ত। একটি ফুল গাছ, সুন্দর একটি ফুল গাছ ড্রামের ভিতরে, ছোট বড় অনেক গাছ দেখতে পাচ্ছি। টবের ভিতরে একটি সিম গাছ, সিম এবং ফুলের গাছ একসাথে আছে। একটি সৌন্দর্যবর্ধন ফুলের গাছ, আম গাছ, সৌন্দর্যবর্ধন গাছ, টবের ভিতরে ফুলের গাছ, টবের ভিতরে আলু গাছ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।